আমরা চেষ্টা করবো রমাদান মাসে যেভাবে নিজের নাফসকে নিয়ন্ত্রণ করেছি, ঠিক সারাটা বছর নিজের নাফসকে নিয়ন্ত্রণ করব। আমরা রমাদান মাসে যেভাবে গীবত, তহমত, হিংসা, বিদ্বেষ, অপরের ক্ষতি থেকে দূরে থেকেছি, আমরা বাকি এগারোটা মাসেও এইভাবে দূরে থাকার চেষ্টা করব। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আল্লাহুম্মা। আচ্ছা, সিয়াম রেখে ধরেন আমরা এখানে সিয়াম আছি, সিয়াম রেখে ঘরের দরজা জানলা বন্ধ করে দিলাম, দুনিয়ার কেউ দেখবে না। আপনাকে যদি বলা হয় যে আপনি একটা খেজুর খান, পাঁচশো টাকা দিব, খাবেন? দুনিয়ার কেউ কিন্তু দেখবে না, সিসিটিভি ক্যামেরা নাই, কেউ নাই, কেউ দেখবে না, খাবেন? এক লাখ, পাঁচ লাখ, এক কোটি, এরপরে হয়তো আমরা খাবো কি? মানে যে আল্লাহ আপনার উপর সিয়াম ফরজ করেছে, ওই আল্লাহ তো আপনার প্রতি পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছে, ওই আল্লাহ তো নারীদের উপরে সারা দিন রাত চব্বিশ ঘন্টা পর্দাকে ফরজ করেছে, ওই আল্লাহ তো গীবত করাকে নিষেধ করেছে, ওই আল্লাহ তো মানুষের ক্ষতি করাকে নিষেধ করেছে, ওই আল্লাহ তো জেনা বিচারকে নিষেধ করেছে, ওই আল্লাহ তো মানুষের হক নষ্ট করাকে নিষেধ করেছে, ওই আল্লাহ তো ওজনে কম দিতে নিষেধ করেছে, ওই আল্লাহ তো বাজারে সিন্ডিকেট করতে নিষেধ করেছে, ওই আল্লাহ তো ভাই বোনের সম্পদ আত্মসাৎ করতে নিষেধ করেছে। তাহলে আমরা কেমন মুসলমান? রমজান মাসে আল্লাহর ভয়ে কোনো কিছু খেলাম না, অথচ আমরা আল্লাহর সামনে হর হামেশা মিথ্যে কথা বলছি, ওজনে কম দিচ্ছি, মানুষের হক নষ্ট করছি, জেনা ব্যভিচার করছি, অপরের হক নষ্ট করছি। আপনাদের প্রতি নাসিহা যে যে আল্লাহর ভয়ে আমি আপনি সিয়াম রাখি, ওই আল্লাহর ভয়ে আমরা যাবতীয় পাপ কাজ থেকে দূরে থাকি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।